এত বড় জিনিসটা আমি কিভাবে ক্যালকুলেশনটা করতে পারলাম তোমাদের এভাবে ধরে নিতে হবে, হাতে ক্যালকুলেশনটা তোমাকে এভাবে শিখতে হবে। ওকে, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা। তো আজকের ক্লাসটা হচ্ছে তোমার রসায়ন এমসিকিউ সাজেশন, পরিমাণগত রসায়ন যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটার উপর খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপগুলো থেকে প্রতি বছরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসতে দেখা গেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করব, যেগুলো তোমার করতে দশ সেকেন্ড সময় লাগবে, দশ সেকেন্ডের মধ্যে তুমি করে ফেলতে পারবা এই টাইপের প্রবলেমগুলো থেকে এমসিকিউ যদি আসে। ওকে, আজকের ক্লাস নাম্বার হচ্ছে ওয়ান। তো যদি তোমাদের রেসপন্স পাই, তোমাদের ভালো সাড়া পাই, ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কোন কোন চ্যাপ্টারের উপর তোমরা ক্লাস চাও সেটা জানাবা। তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করতেছে যে পরবর্তীতে ক্লাস আসবে কিনা। ওকে, তো আজকের ক্লাসটা একটু ভালো করে দেখার চেষ্টা করে, ইনশাল্লাহ তোমাদের উপকারে আসবে। তো দেখো এখন যে টাইপ ওয়ান আছে, যেটা টাইপ ওয়ান যেটা আছে কি বলছে যে এক মোলাল দ্রবণে কোনো দ্রবের পয়েন্ট ফাইভ মোল থাকলে তাতে দ্রাবক কতটুকু আছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে দশ এগারোতে আসছিল। সো সূত্রটা কি হচ্ছে, সূত্রটা হচ্ছে এম সমান কত হবে এন বাই কত ডব্লিউ। এখানে বের করতে বলছে কি, আমার বের করতে হবে ডব্লিউ এর মানটা কতটুকু, ডব্লিউ এর মানটা বের করতে বলছে। ওকে, ডব্লিউ এর মানটা বের করতে বলছে, আর এখানে পয়েন্ট ফাইভ মোল হচ্ছে তোমার এন এর মান, আর হচ্ছে এম হচ্ছে তোমার এইটার মান। তো এখানে জাস্ট সূত্রটা বসাই দিছে, এখন এই কাজটা করছে, তোমার কত আনসার কত হয়ে গেছে point five KG, point five KG তোমার আনসার কিন্তু হয়ে যাবে। সো এই টাইপের যত প্রবলেমই আসুক না কেন তোমরা এই সূত্রটা মনে রাখার চেষ্টা করবা। যেহেতু দেখো দুই হাজার দশে যেহেতু আসছিল, অবশ্যই কিন্তু দুই হাজার পঁচিশ বা ছাব্বিশে সেশনে আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট। যেহেতু অত অতি অল্প সহজ, বেশি একটা কঠিন না, বড় ক্যালকুলেশন নাই। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু এরকম ছোট ছোট ক্যালকুলেশনগুলোই কিন্তু দেয়, প্রশ্নটা কিন্তু এত মানে কঠিন করে না। চট্টগ্রাম ভার্সিটিতে প্রশ্ন কিন্তু রিপিট করে প্রিভিয়াস ইয়ার থেকে। সো এই যে টাইপটা আছে, এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টাইপ। হ্যাঁ, এটা যে শুধুমাত্র চট্টগ্রাম ভার্সিটিতে দেয় এরকম না, এই টাইপটা হচ্ছে এরকম একটা টাইপ, এই টাইপটা থেকে সবগুলো ইউনিভার্সিটিতে দেয়। দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তোমার অনেকবার আসছে, তোমার মেডিকেলও আসছে এই টাইপটা থেকে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, সাস্টে আসছে, চট্টগ্রাম ভার্সিটিতে, জাহাঙ্গীরনগরে আবার আসছে, জগন্নাথ ইউনিভার্সিটিতে, কুয়েট, রুয়েট, জাস্ট এবং এইচএসসি বোর্ডেও আসছে। সো বুঝতে পারতেছো এই টাইপটা কতটা ইম্পর্টেন্ট একটা টাইপ, বুঝতে পারছো? এটা একটা খুবই ইম্পর্টেন্ট টাইপ। সো এই টাইপের ম্যাথগুলো যদি থাকে কতটা সহজে তুমি করে ফেলতে পারবা সেটা হচ্ছে দেখো এই টাইপের প্রবলেমগুলো যে দেখো শর্টকাট জিনিসটা কি, শর্টকাটটা হচ্ছে এইটা, সূত্রটা কি এস সমান কত তোমার মোলারিটি বের করতে বলবে, কত মোলার, কত মোলার, দেখো কত মোলার, মোলারিটি কত বা কত মোলার কথা বলা থাকবে। সো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তোমার যা সূত্র হচ্ছে কি এস সমান পার্সেন্টেজ গুণন কত হবে টেন, এটা যে সূত্রের টেন সবসময়, আর এখানে কত হবে এম মানে কি মোলার ভর। সো এখন দেখো এখানে কত পার্সেন্টেজ দিয়েছে টেন, এই জন্য এখানে টেন, আর এখানে সূত্রের টেন হচ্ছে তোমার সবসময় গুণ থাকবে সূত্রের টেন, আর এখানে মোলার ভর হচ্ছে তোমার একশো ছয়।
সোডিয়াম কার্বনেটের কত হচ্ছে একশো ছয়। কিভাবে আসলো দেখো, সোডিয়ামের কত তেইশ, যেহেতু সোডিয়াম কয়টা আছে দুইটা, এই জন্য কত হবে দুই দ্বারা গুণ হবে, প্লাস কার্বনের কত আছে বারো, পারমাণবিক ভর কত বারো, প্লাস কত অক্সিজেনের কত আছে, অক্সিজেনের কত হবে ষোলো, গুণন কত হবে কত, যেহেতু তিনটা আছে অক্সিজেন তিনটা, এখন যদি এখানে করো তাহলে কত হবে একশো ছয় হবে। সো এইভাবে সো এম এর মানটা তোমার আসলে এভাবে বের করতে হবে, যেহেতু মৌলটা বা যে যৌগটা দেওয়া থাকবে সেটার কি এভাবে বের করতে হবে। ওকে, এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা, কারণ এখানে যেগুলো আছে না এগুলোই থেকেই তোমার ঘুরাই ফিরাই দেয়, sulphuric acid, sodium hydroxide, sodium carbonate এগুলোই থাকে। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো এগুলো বের করতে গেলে সময় লাগবে, সো বের করার থেকে তোমার যদি মুখস্থ রাখতে পারো তাহলে কিন্তু সহজে হয়ে যাবে। সো এখন দেখো এখানে কি আছে, ক্যালকুলেশনটা তোমরা অনেকে পারবা না। কিভাবে দেখো এখানে কত আছে, যদি গুণ করো উপরে দশ গুণন দশ কত মানে কত একশো, একশো, আর নিচে কত আছে একশো ছয়। এখন দেখো ক্যালকুলেশনটা তুমি কিভাবে বের করবা, উপরে যদি একশো আছে নিচেও কত একশো ছয় আছে, তাহলে একশো থেকে একটু বড়। ধরো নিচেও যদি একশো থাকতো তাহলে কত কাটাকাটি করলে কত আসতো ওয়ান আসতো, কিন্তু এখানে যেহেতু তোমার একশো নিচে কিন্তু আসলে একশো নাই, সে কিন্তু একশো থেকে বড়, তাহলে অবশ্যই ছোট সংখ্যাকে বড় সংখ্যা দ্বারা ভাগ করলে অবশ্যই তোমার কি একের থেকে ছোট আসবে। তাহলে এখানে দেখো হালকা একটু বড় মানে কি, তাহলে তোমার একের থেকে তোমার একটু কম আসবে, ধরো এরকম বা অর্থাৎ পয়েন্ট নাইন ফাইভ অর্থাৎ ওয়ানের খুব কাছাকাছি আসবে কিন্তু ওয়ানের থেকে কম আসবে। এই জিনিসটা আমরা আইডিয়া করতে পারছি। এখন দেখো এই যে অপশনটা এটা ওয়ানের থেকে বড়, তাহলে এটা হবে না, এটা ওয়ানের থেকে বড় এটা হবে না, এটা দেখো ওয়ানের থেকে অনেক ছোট point zero nine four three, আর এটা কত পয়েন্ট নাইন ফোর থ্রি, অর্থাৎ ওয়ানের খুব কাছাকাছি। তাহলে আমার কিন্তু এটাই কিন্তু আমার আনসার হয়ে যাবে। তোমার অপশনটা কিন্তু এভাবেই থাকবে, বুঝতে পারছো জিনিসটা? এভাবেই কিন্তু তোমার থাকবে, অপশনগুলো একটু ভালোই ডিফারেন্স থাকবে, কারণ টিচাররা জানে যেহেতু ক্যালকুলেটর ইউজ নাই, অপশনগুলো এরকম ভাবেই দিবে যেন তুমি হালকা একটু ক্যালকুলেশন করে তুমি আনসারটা লিখতে পারো। এটা করার জন্য কিন্তু তোমার একদম এক্স্যাক্টলি তোমার উত্তর কত সেটা কিন্তু বের করা লাগতেছে না, এটা হচ্ছে তোমার হাতে ক্যালকুলেশন, তুমি এবারে ধরে নিতে হবে যে এখানে যেহেতু একশো ছয় আছে এখানে একশো, তাহলে একশো ধরে নিলে কত আসতো ওয়ান আসতো। যদি একটু বড় সংখ্যা দ্বারা ভাগ করতেছে অবশ্যই তাহলে ওয়ানের থেকে একটু ছোট আসবে, কত পয়েন্ট নাইন এরকম সামথিং আসবে। দেখো ঠিক একই রকম ভাবে এটার ঘনমাত্রা কত হবে দেখো তো বের করতে পারবা তোমরা। ধরো এটা যদি আমরা বের করতে চাই ঘনমাত্রাটা তাহলে কত হবে, এখানে ফাইভ পার্সেন্ট মানে কত ফাইভ, সূত্রের হবে কত টেন, এই যে সূত্রের টেন আর নিচে কত হবে আণবিক ভর, তাহলে সোডিয়াম মানে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত হবে আটানব্বই। এখন জিনিসটা দেখো উপরে কত আসতেছে পঞ্চাশ আর নিচে কত আসতেছে আটানব্বই। এখন তুমি এই ক্যালকুলেশন তুমি কিভাবে করবা, অনেক স্টুডেন্টই পারবে না ক্যালকুলেশন করতে। সো এখন একটা জিনিস দেখো এখানে কত আছে পঞ্চাশ, নিচে আটানব্বই, ধরে নিলাম আমি জোর করে ধরে নিলাম আমি জোর করে উপরে কত পঞ্চাশ আর নিচে কত হবে একশো, ধরে নিলাম আমি জোর করে। এটা দ্বারা যদি এটা ভাগ করো কত দুই থাকবে, আর উপরে কত হবে ওয়ান, তাহলে পয়েন্ট হাফ মানে কত পয়েন্ট ফাইভ না, তাহলে তোমার যেটা আনসার আসবে পয়েন্ট ফাইভের আশেপাশে যেটা থাকবে সেটাই হবে আনসার। দেখো তো ভাইয়া এটা কি পয়েন্ট ফাইভের আশেপাশে? না। এটা কি আছে? না, এটা ওয়ান নিতে পারো, এটাও না। দেখো এটা কি পয়েন্ট ফাইভের আশেপাশে? না, এটা তো পয়েন্ট জিরো ফাইভ, অনেক ছোট, এটা হবে না। কিন্তু এই যে জিনিসটা দেখো এটা পয়েন্ট ফাইভের আশেপাশে আশেপাশে দেখো পয়েন্ট ফাইভ ওয়ান জিরো, তাহলে আমার আনসার কত হয়ে যাবে এটা। দেখছো হাতে ক্যালকুলেশন কিভাবে করতে হয়, আমাদের কোর্সগুলোতে কিন্তু এভাবে সুন্দরভাবে ধরে ধরে আমরা ক্যালকুলেশনগুলো তোমাদেরকে করাই দিচ্ছি। ঠিক একই রকম ভাবে তোমরা এটার আনসারটা বের করতে পারবা আশা করি। পারবা না কিভাবে দেখো তো কত সেকেন্ড লাগবে, দেখো টোয়েন্টি পার্সেন্ট যেহেতু দিয়ে আছে টোয়েন্টি, যত পার্সেন্টের সূত্র হচ্ছে টেন, আর নিচে কত হবে এটার আণবিক ভর কত আছে চল্লিশ, বের করার চেষ্টা করো। তাহলে এখানে উপরে কত আছে দুইশো, আর নিচে দুইশো, আর নিচে কত আছে চল্লিশ, এই শূন্য শূন্য কাটা গেল, তাহলে এখানে বিশ চার, তাহলে বিশকে যদি ভাগ করো পাঁচ, তাহলে এখানে কত আছে পাঁচ। এই দেখো আমার পাঁচ, পাঁচ এম, তা আমার এই দেখো আমার আনসার হয়ে গেছে। কতক্ষণ সময় লাগলো দেখো তো ভাইয়া। দেখো এই টাইপের প্রবলেমগুলো দেখো রাজশাহী ইউনিভার্সিটি তোমার বিশ একুশে আসছে, দেখো যেটা চট্টগ্রাম ভার্সিটি তোমার চার পাঁচে আসছিল, এই প্রবলেমটা কিন্তু তোমার বিশ একুশে আসছে। তাহলে কি দেখতে পারতেছো যে এক ভার্সিটির কোশ্চেন কিন্তু অন্য ভার্সিটিগুলো হুবহু কপি করে, অনেক সময় করে। কিন্তু দেখো চট্টগ্রাম ভার্সিটিতে যে প্রবলেমটা আসছে এটা হুবহু কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে বিশ একুশে মানে আসছে। তাহলে একটা ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়লে যে তোমার অন্য ভার্সিটিতে কাজে আসবে না, এটা কিন্তু ভুল ধারণা। আমি কিন্তু এটা তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাই দিলাম। ওকে, তো তারপরে দেখো যে টাইপ নাম্বার যে থ্রি আছে, টাইপ নাম্বার থ্রিতে কি বলছে, এত মিলিলিটার এত মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করতে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট প্রয়োজন হবে। সূত্রটা কি? সূত্র হচ্ছে ডব্লিউ সমান কত এস এম ভি বাই কত হবে এক হাজার। সবসময় সূত্র হচ্ছে এক হাজার নিতে হবে, কারণ এটা তোমার লিটারে নিতে হবে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে। দেখো কারণ এক হাজার কেন দিছে, এক হাজার যে তোমার যে আয়তন আছে আয়তনটাকে লিটারে নেওয়ার জন্য এক হাজার দ্বারা ভাগ করছে, সো অলরেডি তা আয়তনে মানে লিটারে চলে গেছে। দেখো এখানে এম এর মান কত দেওয়া আছে, এম এর মান তোমার হচ্ছে সোডিয়াম কার্বনেটের তোমার কি মোলার ভর যেটা আছে সেটা হচ্ছে তোমার কত এম, সোডিয়াম কার্বনেটের যে মোলার ভর সেটা হচ্ছে এম, এম কত আছে একশো ছয়, একশো ছয় হচ্ছে তোমার কত এম, আর হচ্ছে তোমার এই দুইশো পঞ্চাশ যেটা আছে এটা হচ্ছে তোমার কত আয়তন, আর এটাকে তোমার কিন্তু এক হাজার দ্বারা ভাগ করছে। এই যে দেখো এই জন্য কিন্তু এটা দ্বারা ভাগ করছে। এখন এই ক্যালকুলেশনটা করছে, এখন ক্যালকুলেশনটা তোমরা কিভাবে করছে একটু দেখার চেষ্টা করো তো ভাইয়া। ক্যালকুলেশনটা আমরা কি করতে পারবো কি পারবো না। দেখো এখানে কত আছে একশো ছয়, তাহলে ধরে নিলাম এখানে একশো আছে, একশো দ্বারা যদি এটা ভাগ করো তাহলে কত আসবে দশ থাকবে। দেখো কিভাবে ক্যালকুলেশন করতে হয়, দশ দ্বারা যদি আবার এটা ভাগ করো তাহলে কত আসবে পঁচিশ, পঁচিশ, পঁচিশ আর পয়েন্ট জিরো ফাইভ গুণ করতে হবে, পয়েন্ট জিরো ওয়ান গুণন কত হবে পঁচিশ আসতেছে, এই পঁচিশ। এখন যদি পয়েন্ট পয়েন্ট জিরো ওয়ানকে লিখতে পারি, এখানে ওয়ান আছে, দশমিকের জন্য কত ওয়ান, দশমিক পর একটা দুইটা ঘর জন্য দুইটা ঘর, আর এখানে কত আছে পঁচিশ। এখন পঁচিশ দ্বারা যদি এটাকে ভাগ করো কত চার, চার। তাহলে এখন যদি দেখো এটাকে ওয়ান বাই কত ফোর মানে কত হবে, দেখো ওয়ান বাই ফোর মানে কত হবে তোমার কত হচ্ছে point two point two five point two five point কত হবে point two five point two five এই এর আশেপাশে দেখো পয়েন্ট টু ফাইভ এর আশেপাশে দেখো তো কোনটা আছে মান, এটা আছে না, এটা কিন্তু নাই, পয়েন্ট টু ফাইভ এর আশেপাশে দেখো এটা আছে, এটা কিন্তু নাই, তাহলে এই দুইটা নাই, তাহলে এই দুইটাই কিন্তু পয়েন্ট টু ফাইভ এর আশেপাশে আছে পয়েন্ট টু ফাইভ। তাহলে এখন ও সরি এটা কিন্তু টু পয়েন্ট সিক্স ফোর, তাহলে এটাও নাই, তাহলে আমার আনসার হবে এটা, তাহলে আমার আনসার কত হবে বি নাম্বারটাই হয়ে যাবে আমার আনসার। দেখছো এত বড় জিনিসটা আমি কিভাবে ক্যালকুলেশনটা করতে পারলাম, তোমাদের এভাবে ধরে নিতে হবে, হাতে ক্যালকুলেশনটা তোমাকে এভাবে শিখতে হবে। ওকে, তারপরে দেখো যে আটানব্বই পার্সেন্ট বিশুদ্ধ সালফিউরিক অ্যাসিডের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এত, আণবিক ভর হচ্ছে এত, মোলারিটি কত। দেখো চট্টগ্রাম ভার্সিটিতে উনিশ সতেরো আঠারোতে আসছিল। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে দেখো মোলার ঘনমাত্রা যদি বের করতে হয় টেন ইন্টু কত পার্সেন্টেজ ইন্টু কত হবে রো বাই কত হবে এম। ওই আগের একটা সূত্র পড়াইছিলাম না, মানে আগের একটা সূত্র কি ঘনমাত্রার সময় কত হবে পার্সেন্টেজ ইন্টু কত হবে টেন বাই কত হবে এম, জাস্ট ওই সূত্রটাই, ওই সূত্রটাই কিন্তু এখানে মানে রো অর্থাৎ ঘনমাত্রাটা গুণ হবে উপরে জাস্ট। তাহলে এখানে দেখো টেন কি হবে সূত্রের হচ্ছে পার্সেন্টেজ কত আছে আটানব্বই পার্সেন্টেজ, আটানব্বই গুণন কত হবে সূত্রের টেন গুণন কত হবে রো, রোর মান কত ঘনমাত্রা কত দিয়ে আছে এই যে ওয়ান পয়েন্ট কত হবে এইট, আর নিচে কত হবে তোমার এখানে আণবিক ভর কত আছে এত এত। তো এখন যদি এত দ্বারা যদি কাটাকাটি করো এত আটানব্বই আটানব্বই কাটাকাটি গেছে, দেখো দশকে ওয়ান পয়েন্ট এইট দ্বারা গুণ করলে কত হবে, দেখো ওয়ান পয়েন্ট এইটকে যদি গুণ করো ওয়ান পয়েন্ট এইটকে দেখো তাহলে এখানে আঠারো আর দশমিকের জন্য কত ওয়ান, আর দশমিকের পরে একটা ঘর আছে জন্য শূন্য, আর এখানে কত আছে দশ, দশ, এই দশ এই দশে কাটা গেল কত আসছে আঠারো। দেখো আমার আনসার কত হয়ে যাবে আঠারো। এই দেখো দেখতে পারছো, দেখছো কত সহজে করে ফেললাম ক্যালকুলেশনটা। এভাবে তোমাকে কিন্তু শিখতে হবে। তারপর দেখো পাঁচ নাম্বার যে প্রবলেমটা কি বলছে, রক্তে গ্লুকোজের পরিমাণ এত মিলি মোল পার লিটার হলে মিলিগ্রাম পার ডেসিলিটার এককে গ্লুকোজের পরিমাণ কত। একটা জিনিস শর্টকাট জিনিসটা শিখাই দিই, এই রিলেটেড যত প্রবলেম থাকবে যে গ্লুকোজের পরিমাণ নির্ণয় করো, দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসছিল, চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও কিন্তু আসছিল।
এই টাইপের যত প্রবলেমই থাকবে না কেন, যদি দেখো সংখ্যাটা আটের থেকে ছোট, কোনো কিছু দেখার দরকার নেই, আঠারো থেকে ছোট সংখ্যাটা যদি দেখো আঠারো থেকে ছোট, তাহলে কি করবা, আঠারো দ্বারা গুণ করবা। আর যদি সংখ্যাটা যদি আঠারো থেকে বড় হয় তখন আঠারো দ্বারা ভাগ করবা, যেহেতু আট মিলি পার মোল লিটার, ঠিক আছে। তো এটা কি কিভাবে তুমি করবা, এটা আঠারো দ্বারা গুণ করতে হবে। তাহলে আটকে যদি আঠারো দ্বারা গুণ করি আট, তাহলে এখানে কত আসবে, আটকে যদি আট আটা চৌষট্টি, চৌষট্টি কত চার, হাতে থেকে কত ছয়, আট এক আট, আর কত ছয় কত হবে চোদ্দ। এই দেখো আমার হয়ে গেছে একশো চৌচল্লিশ, আমার আনসার হয়ে গেছে। দেখো আঠারো দ্বারা কি গুণ করতে হবে, জাস্ট তুমি সংখ্যাটা দেখবা যে এটা আঠারো থেকে ছোট নাকি বড়। আঠারো ছোট হইলে কি করবা, জাস্ট আর কোনো কিছু দেখার দরকার নেই, এই টাইপের যত প্রবলেম থাকবে না কেন কোনো কিছু দেখার দরকার নেই, জাস্ট দেখবা সংখ্যাটা আঠারো থেকে ছোট কিনা। আঠারো থেকে যদি ছোট হয় তাহলে আঠারো দ্বারা গুণ করবা, গুণ করলে যেটা হবে সেটাই আনসার। আর আঠারো থেকে যদি বড় হয়, দেখো এই সংখ্যাটা কি হয়েছে, জাস্ট দেখো গ্লুকোজের পরিমাণ কত বা এই টাইপের প্রবলেমটা যেহেতু আছে গ্লুকোজ রিলেটেড, দেখো মেডিকেলে কিন্তু তোমার আঠারো উনিশ আসছিল, মান কত, জাস্ট সংখ্যাটা আঠারো থেকে বড়, আঠারো থেকে বড় মানে আঠারো, এই সংখ্যাটাকে কি করতে হবে, আঠারো দ্বারা ভাগ করতে হবে, আঠারো দ্বারা ভাগ করতে হবে। তাহলে আঠারো দ্বারা যদি ভাগ করো তো তোমার কত আসবে, কত আসবে, ওকে। তাহলে আঠারো দ্বারা ধরে নাও এখানে কত, এখন ক্যালকুলেশনটা অনেকে হয়তো বা করতে পারবা না, ধরে নাও এখানে একশো নব্বই না, ধরে নাও উপরে কত আছে দুইশো, আর এখানে নিচে আছে আঠারো না, তা ধরে নাও এখানে কত বিশ। এটা যদি এটা যদি কাটা দেও তাহলে কত শূন্য শূন্য কাটা গেল, এখানে কত হবে দশ, অর্থাৎ কত আসবে দশ আসবে না দশ, তো দশের আশেপাশে যেটা আছে সেটা হবে আমার আনসার। এখন কত হচ্ছে দশের আশেপাশে, একদম খুব আশেপাশে, একদম খুব আশেপাশে। দেখো এই যে সংখ্যাটা এটা কিন্তু হবে না, দশের থেকে অনেক বড়, এটাও কিন্তু হবে না, দশের থেকে অনেকটাই ছোট, একদম খুব ক্লোজলি তোমার দেখতে হবে, ক্লোজলি দেখতে হবে। দেখো এখন দেখো এটা দেখো দশের থেকে হালকা একটু বড়, এটা দেখো দশের থেকে হালকা একটু ছোট। দেখো আসলে দশের খুব কাছাকাছি কোনটা, খুব কাছাকাছি কোনটা, দেখো এইটা নাকি হচ্ছে এইটা, দশের খুব কাছাকাছি হচ্ছে এইটা, কারণ এই মানের থেকেও কিন্তু এই মানটা ছোট। তোমরা হিসাব করে দেখো এই মানের থেকেও কিন্তু তোমার এই মানটা ছোট, অর্থাৎ কিন্তু ছোট বলতে কি দশের খুব কাছাকাছি, আর এটা কি দশের থেকে একটু বেশি দূরে। সো আমার এটাই হবে আনসার, ঠিক আছে, আনসার হবে এইটাই। সো এইভাবে তুমি কিন্তু তোমাদের আনসারটা বের করে ফেলতে পারো। সো যদি তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এরকম রাবি, চবি, গুচ্ছ, ঢাকা ইউনিভার্সিটি, সবগুলো ইউনিভার্সিটি এ ইউনিট নিয়ে যেহেতু আমি কাজ করি, বিজ্ঞান ইউনিট নিয়ে, সো ভিডিও ক্লাস আসবে। অবশ্যই যারা নতুন আসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।